সবুজ বাঁচাতে এবং পরিবেশকে সুস্থ রাখতে রাজ্য জুড়ে পালিত হচ্ছে বনমহোৎসব। তারই অঙ্গ হিসেবে অরণ্য সপ্তাহের মধ্যেই বারাসাত শহর জুড়ে পালিত হলো এই উৎসব। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঐকান্তিক উদ্যোগে উত্তর 24 পরগনার জেলা পরিষদ এবং জেলা বন দপ্তরের পক্ষ থেকে এদিন বারাসাত সত্যভারতী বিদ্যাপীঠ বিদ্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে মূল উদ্যোক্তা ছিলেন জেলা পরিষদের বন ভূমির কর্মাধ্যক্ষ একেএম ফারহাদ। তার সঞ্চালনায় সার্বিক সুন্দর হয়ে ওঠে এদিনের অনুষ্ঠান। তিনি বলেন, রাজ্যে পালাবদলের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন একের পর এক উন্নয়ন করে চলেছেন, তেমনই তিনি পরিবেশের ভারসাম্য রক্ষায় সবুজায়ন করে চলেছেন। মূলত তার নির্দেশেই এই মরশুমে জেলা জুড়ে প্রায় ১ লক্ষ গাছ লাগানো হয়েছে, আরও ১,৪৫,০০০ গাছ লাগানো হবে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, স্থানীয় কাউন্সিলর নির্মল শিল্পী দাস, এছাড়াও অন্যান্য জনপ্রতিনিধি ও সরকারি আধিকারিকেরা।
বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মস্তিষ্ক প্রসূতি, পরিবর্তনের পর থেকে যে বাংলার সামগ্রিক উন্নয়নের বাতাবরণ যেভাবে তৈরি করেছেন, তার সাথে সাথে সবুজায়নের বিপ্লব তিনি ঘটিয়েছেন। একদিকে ইকো পার্ক, তার মস্তিষ্ক প্রসূত শুধু এশিয়া মহাদেশে প্রশংসা হয়নি, এশিয়া মহাদেশের বাইরেও eco urban village, eco park এবং তার সাথে সাথে সবুজায়নের বিপ্লব। আজকে আমাদের জেলার পক্ষ থেকে যেহেতু 14 থেকে 20 তারিখ পর্যন্ত জুলাই এই বনমহা উৎসব, তাই আজকে আমাদের এই উত্তর 24 পরগনা জেলার প্রোগ্রাম আমরা সত্যভারতী স্কুল বারাসাতে আমরা এখানে করলাম। বিভিন্ন প্রান্ত থেকে স্কুলের ছাত্র, কলেজের ছাত্রছাত্রীরা, মাদ্রাসা ছাত্রছাত্রীরা একটা সর্বধর্মের সমন্বয়ের বার্তা নিয়ে আমরা একটা র্যালি করেছি এবং তাতে আমাদের বার্তা ছিল গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ এবং সবুজ শ্রীর ভাবনা দিকে দিকে ছড়িয়ে দেয়। এবং আজকে আমরা হাজার হাজার গাছ মায়েদের হাতে আমরা তুলে দিয়েছি। প্রত্যেকটি 22টি ব্লকে সেখানে আমরা প্রতীকী হিসেবে সবুজশ্রীর চারা দিচ্ছি। আগামী 25 তারিখে হাড়োয়া জুড়ে টাকি রোড ধরে আমরা পিডব্লিউডির কাছে চিঠি দিচ্ছি এবং আমরা ওখানে লক্ষ লক্ষ গাছ বিভিন্ন জায়গায় আমরা প্লান্টেশন করব। ম্যানগ্রোভগুলোকেও সুন্দর করে করা। একটা জিনিস হচ্ছে কি যে গাছ সবুজায়নের যে প্রয়োজনীয়তা করোনার সময় আমরা উপলব্ধি করেছি এবং বাংলার মানবিক মুখ্যমন্ত্রী তার একটাই কথা যে পরিবেশকে ভালোবাসো, যার জন্য আমরা সেই কাজগুলোকে ত্বরান্বিত করছি। প্লান্টেশন করলাম, বৃক্ষরোপণ দিলাম, আমরা প্রসেশন করছি, অ্যাওয়ারনেস ক্যাম্প করছি এবং গাছ কাটা মানে অপরাধ, অন্যায়ভাবে গাছ কাটা মানে অপরাধ, কারণ গাছকে হত্যা করা মানে প্রাণকে হত্যা করা। একটি গাছ এখন একটি প্রাণ নয়, একটি গাছ লক্ষাধিক প্রাণ। এবং আমরা কোনো অন্যায় করব না এবং আমরা কোনো অন্যায়কে আমরা সাপোর্ট করব না। আমি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হিসেবে বনভূমি, যেখানে অন্যায় হবে সেখানে তার প্রতিরোধ গড়ে উঠবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। আমরা যারা একজন এই কাজের মানুষ, আমরা যারা সেবক, আমরা জনপ্রতিনিধি মানে মানুষের সেবক, আমরা সব জায়গায় থাকব এবং সেই কাজগুলোই কিন্তু আমরা পুকুর ভরাট বলুন, জায়গা দখল করা বলুন, এসব আমরা কোনো গুরুত্বই দেবো না, মানব না, আমরা সেসবগুলো উদ্ধার করবই, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে।
অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিদের পুষ্পস্তবক, শাল এবং গাছের চারা দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। পরিবেশ নিয়ে সকলকে সচেতন করতেই অরণ্য সপ্তাহের এই কর্মসূচি। সরকারের উদ্যোগে এই সাপ্তাহিক কর্মসূচি পালন করা হচ্ছে।
তিনি রাজ্য স্তরে শুরু করেন। পরবর্তীকালে বীরবাহা হাঁসদা, আমার জেলা পরিষদ নারায়ণ গোস্বামী, আমাদের জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এডিএম ডেভেলপমেন্ট এবং শিক্ষা দপ্তরের প্রিয়দর্শনী সবাই মিলে আমরা এই বনমহোৎসব উত্তর 24 পরগনা 2024 শুরু করলাম। লক্ষ্য আমাদের একটাই, যে আজকে প্রাকৃতিক যে ইমব্যালেন্স চলছে, একে ব্যালেন্সই করার একটাই পথ, গাছ লাগান প্রাণ বাঁচান। সেই আদর্শকে সামনে রেখেই আমরা আজকে শুরু করলাম। আমরা নিজেরাও গাছ লাগালাম এবং আশা করছি যে পশ্চিমবাংলা তো সাধারণত নদীমাতৃক দেশ এবং এই রাজ্যে আমাদের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের জেলা পরিষদ, আমাদের পৌরসভা, আমাদের পঞ্চায়েত, আমরা সবাই মিলে সুন্দরভাবে এই বন সৃজন শুরু করেছি। আশা করি আমাদের টার্গেট 1,45,000 সাবলিং, আমরা আশা করছি এর থেকে বেশি হবে।
এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুধু স্কুলের ছাত্রছাত্রীদের নয়, পথ চলতি বিভিন্ন মানুষদের হাতে চারাগাছ তুলে দেওয়া হয়। তবে শুধু সাপ্তাহিক নয়, আমাদের সারা জীবন ধরে বৃক্ষরোপণ করে যেতে হবে, কারণ আমরা সমস্ত জীব সবুজের উপর নির্ভরশীল। তাই সবুজকে বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য। তাছাড়া শুধু গাছ লাগালেই হবে না, গাছকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের নিয়মিত জল দিতে হবে, কারণ বন ধ্বংসের ফলে বিশ্বজুড়ে প্রাকৃতিক ভারসাম্য আজ দারুণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। আবহাওয়ার অস্বাভাবিক পরিবর্তনও হয়েছে। ভবিষ্যৎ প্রজন্ম এবং মানব সভ্যতা রক্ষার জন্যই আরও বেশি করে গাছ লাগাতে হবে। Bureau report, digital news Bangla.